সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আঠারো জুন তিন আষাঢ় বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, আমরা ইরানের প্রতি আমাদের সমর্থন নিশ্চিত করছি এবং মার্কিন হুমকি এই অঞ্চলকে বিস্ফোরণের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে, বলল Hamas. রাশিয়া ইরানের পাশে নাই বলে ইঙ্গিত পাওয়া যাইতেছে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজকে সকালে ইসরায়েলে ইরানের ভয়াবহ আক্রমণ, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে top four P M news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আমরা ইরানের প্রতি আমাদের সমর্থন নিশ্চিত করছি এবং মার্কিন হুমকি এই অঞ্চলকে বিস্ফোরণের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে, বলল Hamas. মঙ্গলবার সন্ধ্যায় ইসলামী প্রতিরোধ আন্দোলন Hamas ইরানের বিরুদ্ধে মার্কিন সরাসরি সামরিক হস্তক্ষেপের হুমকি স্পষ্ট প্রত্যাখ্যান নিশ্চিত করে সতর্ক করে যে এই হুমকিগুলি সমগ্র অঞ্চলকে বিস্ফোরণের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে। এক বিবৃতিতে আন্দোলনটি জোর দিয়ে বলেছে যে ইরানের বিরুদ্ধে সামরিক আগ্রাসনে মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি জড়িত থাকার ফলে গুরুতর প্রতিক্রিয়া দেখা দেবে। এই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির জন্য ওয়াশিংটন এবং ইসরায়েল উভয়কেই সম্পূর্ণরূপে দায়ী করা হবে। Hamas বলেছে যে ইসরায়েলি হামলা থেকে মধ্যপ্রাচ্যে কোনো নিরাপদ শহর নেই। এই আন্দোলনটি ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং এর জনগণের প্রতি পূর্ণ সমর্থন এবং হুমকি ও আক্রমণের বিরুদ্ধে ইরানের আত্মরক্ষার বৈধ অধিকারের প্রতি সমর্থন নিশ্চিত করেছে। একই সাথে এটি আরব ও ইসলামী দেশগুলিকে ইহুদিবাদী অহংকারের মোকাবিলা, ইরানের বিরুদ্ধে আগ্রাসন প্রত্যাখ্যান এবং এর ধারাবাহিকতা রোধে ঐক্যবদ্ধ ও দায়িত্বশীল অবস্থান গ্রহণের আহ্বান জানিয়েছে, যাতে এই অঞ্চলের নিরাপত্তা এবং এর জনগণের স্বার্থ রক্ষা করা যায়। রাশিয়া ইরানের পাশে নাই বলে ইঙ্গিত পাওয়া যাইতেছে। মঙ্গলবার একটি ওয়াকিবহাল নিরাপত্তা সূত্র আল মায়াদিনকে জানিয়েছে যে ইরান ও রাশিয়ার মধ্যে বিস্তৃত গোয়েন্দা ও সামরিক সহযোগিতার ব্যাপারে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল অত্যন্ত ক্ষুব্ধ। ব্লুমবার্গ নিউজের একটি প্রতিবেদনে উল্লেখ করে সূত্রটি আরও যোগ করেছে যে তেল আবিব এবং ওয়াশিংটন তেহরান এবং মস্কোর মধ্যে সহযোগিতা সম্পর্কে মিথ্যা খবর ছড়িয়ে ইরানি জনগণের মধ্যে মনস্তাত্ত্বিক কার্যক্রম চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। ব্লুমবার্গ আজ জানিয়েছে যে ক্রেমলিনের একটি সূত্র জানিয়েছে যে মস্কো তেহরানকে কোনো প্রতিরক্ষামূলক সহায়তা প্রদানের ইচ্ছা পোষণ করে না, উল্লেখ করে যে তেহরান রাশিয়ার সহায়তার জন্য অনুরোধ করেনি। আজকে সকালে ইসরায়েলে ইরানের ভয়াবহ আক্রমণ অপারেশন ট্রু প্রমিজের সবচেয়ে তীব্র পর্যায়ে। সকালে ইরানি দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলি ইসরায়েলি বিমান প্রতিরক্ষার একাধিক এয়ার ডিফেন্সকে ফাঁকি দিয়ে দখলকৃত অঞ্চল জুড়ে লক্ষ্যবস্তুতে আক্রমণ করে এবং ধ্বংস করে দেয়। বিশেষ করে ইসরায়েলের সামরিক কেন্দ্রস্থল গুঁড়িয়ে দিয়েছে ইরান। বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র, যার মধ্যে কয়েকটি প্রথমবারের মতো ব্যবহৃত হচ্ছে, নির্ভুলতার সাথে তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, যার মধ্যে সরকারের সামরিক ও গোয়েন্দা স্থানও রয়েছে। ভিডিওতে ইসরায়েলি সামরিক এবং গোয়েন্দা কেন্দ্রে ধোঁয়া এবং আগুনের কুণ্ডলী বাতাসে উড়তে দেখা গেছে। ইরান ইসরায়েলের সাইরন হ্যাক করে দিয়েছিল। ইসরায়েলের নাগরিকরা লুকিয়ে থাকার জন্য সময়মতো সাইরেন বাজছিল না। মিসাইল আঘাত করার পরে সাইরন বেজে ওঠে। ইরান ইসরায়েলের সেনাঘাঁটি ধ্বংস করার ঘোষণা দিয়েছে এবং অনেক নাগরিকরাও হতাহত হয়েছেন বলে খবর পাওয়া গিয়েছে।